আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ইসলামিক কিছু প্রশ্ন ও তার উত্তর। আমরা অনেক মুসলিম আছি যারা ইসলামের সম্পর্কে সবকিছু তথ্য জানে না, তাই আপনাদেরকে জানানোর জন্য আমার এই চ্যানেলটি নিয়ে এসেছি। এই ইসলামিক চ্যানেলে আপনি ইসলামের সব রকম প্রশ্নের উত্তর জানতে পারবেন। তাই ভিডিও স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন এবং আমাদের পাশে থাকুন এবং ইসলাম সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। প্রশ্ন ১, পবিত্র কোরআনের কোন সূরার প্রতি ভালোবাসা মানুষকে জান্নাতে নিয়ে যাবে? উত্তর, পবিত্র কোরআনের ইখলাস সূরার প্রতি ভালোবাসা মানুষকে জান্নাতে নিয়ে যাবে। প্রশ্ন ২, পবিত্র কোরআনের মধ্যে সবচেয়ে ফজিলতপূর্ণ আয়াত কোনটি? উত্তর, পবিত্র কোরআনের মধ্যে সবচেয়ে ফজিলতপূর্ণ আয়াত হল সূরা বাকারা ২৫৫ নাম্বার আয়াত, আয়াতুল কুরসি। প্রশ্ন ৩, পবিত্র কোরআনের কোন সূরার প্রথমাংশ তেলাওয়াতকারীকে দাজ্জালের ফেতনা থেকে রক্ষা করবে? উত্তর, পবিত্র কোরআনের সূরা কাহাফের প্রথম ১০টি আয়াত তেলাওয়াতকারীকে দাজ্জালের ফেতনা থেকে রক্ষা করবে। প্রশ্ন ৪, ফরজ নামাজের পর কোন আয়াতটি পাঠ করলে মৃত্যু ছাড়া জান্নাতে যেতে কোনো বাধা থাকে না? উত্তর, ফরজ নামাজের পর আয়াতুল কুরসি আয়াতটি পাঠ করলে মৃত্যু ছাড়া জান্নাতে যেতে কোনো বাধা থাকে না। প্রশ্ন ৫, পবিত্র কোরআনের কোন সূরাটি জুমার দিন বিশেষভাবে পাঠ করা মুস্তাহাব? উত্তর, পবিত্র কোরআনের সূরা কাহাফ জুমার দিন বিশেষভাবে পাঠ করা মুস্তাহাব। প্রশ্ন ৬, পবিত্র কোরআনের কোন সূরাটি পাঠ করলে কবরের আযাব থেকে রক্ষা পাওয়া যাবে? উত্তর, পবিত্র কোরআনের সূরা মুলক পাঠ করলে কবরের আযাব থেকে রক্ষা পাওয়া যাবে। প্রতিদিন ইসলামের ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং শেয়ার করে আপনার বন্ধুদেরকে জানার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ। আপনাদের সাথে দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।